নমস্কার বন্ধুরা, যুবশ্রীর নতুন লিস্ট আমাদের সামনে চলে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে এই লিস্ট নিজস্ব ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব সেই লিস্টের মধ্যে আপনার নাম আছে কি না, আর যদি নাম থাকে তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে, আপনি সেই যুবশ্রী প্রকল্পের জন্য আপনি আপনার নিজের সমস্ত কিছু ডকুমেন্টস বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কীভাবে সেটি জমা করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার সমস্ত রকমের কোনো প্রবলেম, কোনো ইস্যু থাকলে সেগুলো আপনার সলভ হয়ে যাবে। তারপরে যদি কোনো প্রবলেম থাকে আপনার কমেন্ট সেকশানে গিয়ে আপনি কমেন্ট করতে পারেন, সেইখানে অবশ্যই তার রিপ্লাই করা হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা গভর্নমেন্ট ওয়েবসাইট যে পোর্টালটা আছে employmentbankwebsite.government.in, এই ওয়েবসাইটটি আপনাকে ওপেন করতে হবে। আপনি ফোন থেকে করতে পারেন বা আপনার পিসি বা ল্যাপটপ থাকলে সেখান থেকেও করতে পারেন। আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি এই ইউআরএলটি আপনি টাইপও করতে পারেন বা গুগলে গিয়ে সার্চও করতে পারেন এমপ্লয়মেন্ট ব্যাংক West Bengal হিসাবে, ওখানে আপনার কাছে এই ওয়েবসাইট ইউআরএলটা চলে আসবে। এবার আপনি ওয়েবসাইটটা খুললেন, ওয়েবসাইটটা দেখতে ঠিক এরকম টাইপের, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব যে এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইট সেটা হচ্ছে এরকম টাইপের দেখতে হয়। আচ্ছা, এরপর আপনি একটু নিচেতে আসবেন। নিচেতে আসার পর এখানে আপনি একটা অপশান পেয়ে যাবেন view Yuvashree new waiting list. এই যেখানে আছে এর উপর আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার ওই যে পিডিএফটি, মানে নামের লিস্টে যে পিডিএফটি, সেই পিডিএফটি আপনার কম্পিউটার বা ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আপনি এটা সেভ করে নিলেন। সেভ করার পর আপনি যদি এটাকে ওপেন করেন, ওপেন করার পর এখানে দেখুন সমস্ত রকমের সব নাম দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনার নাম দেওয়া আছে, পাশে হচ্ছে আপনার এনরোলমেন্ট নাম্বার। এনরোলমেন্ট নাম্বার মানে হচ্ছে যে ইবি নাম্বারটা হয়, সেই ইবি নাম্বারটা এখানে দেওয়া আছে। তার পাশে আপনার ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ডিস্ট্রিক্টের পরে এখানে সাব ডিভিশন দেওয়া আছে। এবার এখান থেকে আপনাকে যেহেতু অসংখ্য নাম আছে সেহেতু আপনি স্ক্রল করে আপনার যে নামের প্রথম অক্ষর সেইখানে যেতে পারেন। এখন ধরুন এ দিয়ে চলছে, এরপর আস্তে আস্তে আপনার বি সি ডি সমস্ত কিছু আসবে, মানে এখানে কয়েক হাজার কয়েক লক্ষ নেম আছে। তো এইভাবে আপনি সার্চ করতে পারেন, অথবা একটা শর্টকাট পদ্ধতি হচ্ছে আপনি এখান থেকে ডিরেক্টলি ফাইন্ড করতে পারেন। ফাইন্ড করার জন্য আপনাকে কী করতে হবে, যদি আপনি পিসিতে থাকেন, পিসিতে থাকলে আপনাকে করতে হবে যে কন্ট্রোল এফ থাকলে এখানে একটা ফাইন্ডের অপশান আসবে। এখানে এসে আপনি আপনার নামটা কি দিতে পারেন বা আপনার এনরোলমেন্ট নাম্বারও এখানে পুট করতে পারেন। পুট করে সার্চ করলে আপনার নামটা এখানে ডিরেক্টলি চলে আসবে। এইভাবে করতে পারেন। বা যদি আপনি ফোন থেকে করেন তাহলে ফোনের মধ্যে আপনার পিডিএফটি আপনি যার মধ্যে ওপেন করেছেন, আপনার ডিফল্ট পিডিএফ ভিউয়ারে খুলতে পারে বা ড্রাইভ পিডিএফ ভিউয়ারে খুলতে পারে, বা আপনার ফোনের মধ্যে যদি আরও অন্য কোনো পিডিএফ ভিউয়ার অপশান থাকে তার মধ্যে আপনি ওটাকে খুললেন, খোলার পর সেখানে গিয়ে আপনি অপশানে গিয়ে আপনি সার্চ অপশান পেয়ে যাবেন। সেখানে গিয়ে সার্চ অপশানে গিয়ে আপনি এইভাবেই আপনার নাম বা এনরোলমেন্ট নাম্বার সার্চ করে আপনি আপনার নামটা এখান থেকে খুঁজে পেতে পারেন।
এরপর আপনি নামটা দেখতে পেলেন, এই লিস্টের মধ্যে আপনার নাম আছে। এরপর কি করতে হবে সেটা হচ্ছে মেন ব্যাপার। তো আপনি আবার এখানে আসবেন, আসার পর দেখুন এখানে বিশেষ বিজ্ঞপ্তির মধ্যে এখানে লেখা আছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা প্রস্তুত হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইট এর ভিউ yuvashree লিস্ট লিঙ্কটিতে পাওয়া যাবে, যেটা আপনি ডাউনলোড করলেন এইমাত্র। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকা অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 22/4/2025 হইতে 21/5/2025 তারিখের মধ্যে আবেদনপত্র employment bank website submit annexure 1 লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিতে হবে। আচ্ছা, তো আপনার যুবশ্রী প্রকল্পের আপনার আবেদন জমা করার শেষ দিন হচ্ছে 21/5/2025, মানে এই মাসের 21 তারিখের মধ্যে। তো আপনাকে কী করতে হবে, প্রথমে অ্যানেক্সার 1 লিঙ্কে ক্লিক করে অ্যানেক্সার 1টা ফিল আপ করতে হবে। অ্যানেক্সার 1 লিঙ্ক কোথায় পাবেন? যেখান থেকে আপনি ডাউনলোড করেছেন যেই লিঙ্ক থেকে লিস্টটা, সেই লিস্টের ঠিক তলাতে দেখুন সাবমিট অ্যানেক্সার 1 বলে একটা অপশান আছে। এখানে ক্লিক করলে আপনার অ্যানেক্সার 1-এর পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর ওখানে আপনাকে লগ ইন করতে হবে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। যদি আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে এখানে, যদি আপনি নতুন হয়ে থাকেন এই এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে। সেখানে দেখুন এখানে লেখা আছে নিউ এনরোলমেন্ট জব সিকার, এইখানে গিয়ে আপনাকে একটা নতুন একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, ঠিক আছে। যদি অ্যানেক্সার 1 কীভাবে ফিল আপ করতে হয়, কীভাবে নতুন করে এখানে এনরোলমেন্ট করতে হয়, সেই জিনিসপত্র যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আমি তার উপর একটা আলাদা ভিডিও বানাবো। এই অবধি গেল। আপনি অ্যানেক্সার 1 ফিল আপ করলেন, ফিল আপ করার পর সাবমিট করার পর আপনাকে ওখানে একটা পিডিএফ দেবে। ওই পিডিএফটি আপনি অবশ্যই ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পর ওই পিডিএফটি একটি প্রিন্ট আউট বের করে রাখবেন, কারণ এটা পরবর্তী পদক্ষেপে আপনার ওই অ্যানেক্সার 1-এর পিডিএফটি কাজে লাগবে। এটা করলেন, করার পর এখানে দেখুন লিঙ্কে গিয়ে হলো তার উক্ত অ্যানেক্সার 1 প্রিন্ট আউট বা অ্যানেক্সার 2 এবং ব্যাঙ্ক পাসবুক। এবার অ্যানেক্সার 2 কোত্থেকে পাবেন? অ্যানেক্সার 2 এর অপশান এই ওয়েবসাইটের মধ্যেই দেওয়া আছে। যদি আপনি ওয়েবসাইটের মধ্যে থেকে না পান খুঁজে, তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকেও অ্যানেক্সার 2 এর প্রিন্ট আউটটা ডাউনলোড করতে পারেন। ওই অ্যানেক্সার 1-এর প্রিন্ট আউটটা ডাউনলোড করার পর আপনি অ্যানেক্সার 1-এর প্রিন্ট আউটটি, ওটাকেও আপনাকে প্রিন্ট আউট বের করতে হবে। প্রিন্ট আউট বের করার পর আপনার যে অ্যানেক্সার 1-এর যে পিডিএফটা ডাউনলোড হয়েছিল সেটার যে প্রিন্ট আউট আপনি বের করেছেন, অ্যানেক্সার 2 এর প্রিন্ট আউট বের করার পর ওটাকে ফর্ম ফিল আপ করতে হবে। মানে অ্যানেক্সার 2 প্রথমে আপনি প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করার পর ওইখানে গিয়ে আপনাকে ভিতরে একটা ছোটো ফর্ম ফিল আপ করতে হবে। এবার এটা হলো অ্যানেক্সার 2 ফর্ম। ফর্মটা একবার দেখে নিন, খুব সোজা একটা ফর্ম। এই ফর্মটি আপনি ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন বা আমি নিচের ডেসক্রিপশন বক্সেও আমার ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি অ্যানেক্সার 2 ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর এখানে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, মাত্র 3-4 ঘর বেশি না। প্রথমে আপনাকে করতে সার্টিফাইড that Shri Shrimati, ওখানে আপনার নিজস্ব নাম লিখতে হবে। তারপরে সন, ডটার, ওয়াইফ অফ, আপনি কার, আপনার যে স্পাউস নেম সেই নামটা দিতে হবে ওখানে, যে কোনো একজন দিলেই হবে। তারপরে যে রিজাইডিং অফ অ্যাট, আপনার অ্যাড্রেস দিতে হবে ওখানে, post office, police station in the district, আপনি কোন ডিস্ট্রিক্টে মানে কোন জেলায় আপনি বাস করেন সেই জেলার নাম ওখানে দিতে হবে। দেওয়ার পর ওখানে আপনার ডেট দিতে হবে তলাতে। ডেট দেওয়ার পর হচ্ছে signature of a officer group A, group A officer মানে হচ্ছে আপনার এ গ্রেড গেজেটেড অফিসারের একটা সিগনেচার লাগবে। হওয়ার পর এই ফর্মটা ফিল আপ করার পর এই ফর্মটার একটা আপনাকে, এই ফর্মটা আপনাকে নিতে হবে। ফর্ম ফিল আপ করার পর অ্যানেক্সার 2 এর আর অ্যানেক্সার 1-এর ফর্ম ফিল আপ করলেন। ফর্ম ফিল আপ করার পর আপনাকে কী করতে হবে, তার সঙ্গে ব্যাঙ্ক পাসবুক, অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যেমন হচ্ছে Aadhaar card, voter card, ration card, এই তিনটের আপনার জেরক্স লাগবে, অরিজিনালও লাগবে। নিয়ে গিয়ে সহ আপনি 2/6/2025 থেকে 11/6/2025 তারিখের মধ্যে, মানে সামনের মাসের 2 তারিখ থেকে 11 তারিখের মধ্যে আপনি আপনার কাছের সবচেয়ে কাছের যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস সেখানেতে গিয়ে আপনাকে ভ্যালিডেশনের জন্য সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে। মানে যেই যেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি এখান থেকে কালেক্ট করেছেন সেই সমস্ত ডকুমেন্টস আপনাকে ওখানে গিয়ে জমা করতে হবে। জমা করার পর যদি আপনার ভ্যালিডেশন কমপ্লিট হয়, আপনি যদি সেখান থেকে অ্যাপ্রুভ হয়ে যান, তাহলে অ্যাপ্রুভ হওয়ার পর আপনি পরবর্তী মাস থেকে আপনার অ্যাকাউন্টে 1500 টাকা করে আপনি পেতে থাকবেন। খুব সহজ একটি ব্যাপার। অ্যানেক্সার 1 এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। অ্যানেক্সার 2 এর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করুন, ফর্মটি ফিল আপ করুন। ফিল আপ করার পর আপনি আপনার কাছের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনি এটা সাবমিট করে দিন। খুব সহজ একটি পদ্ধতি। যদি আপনাদের আরও কোনো কিছু তথ্য জানার থাকে বা এর উপরে আরও যদি অন্য কোনো মানে সমস্যা থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই কমেন্ট সেকশানে জানান। যদি আপনি অ্যানেক্সার 1 কীভাবে ফিল আপ করতে হয় বা আপনি নতুনভাবে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা যদি জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানান, আমি সেটার উপর আলাদা একটা ভিডিও করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুবই খুবই সহজ একটি পদ্ধতি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আর যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে বাকি সমস্ত লোকের কাছে পৌঁছে দিন এটা। ধন্যবাদ।